তরে গুণ, হাইরে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, পরকালে জাহান্নামে জ্বলিবে আগুন। ধর্ম আমার থাক না পড়ে কি যে মুসলমান, নিজের মুখে বিড়ি দিয়ে হারালি ইমান। হিন্দুরা সব মরতে গিয়ে মুখে দেয় আগুন, মুসলমান জিন্দাতে মুখে দেয় আগুন। আরো কত মুসলমান ঠোঁটে রাখে বিড়ি, লম্বা দাড়ি মাথায় টুপি ঠোঁটে টানে বিড়ি। বিড়ি খাওয়া লোক যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ তিনি সব ভুলে যায়। ভাত খেয়ে বিড়ি নিয়ে বসে আছে ঘরে, বিবিকে পাঠাই স্বামী আগুনের তরে। পাড়ায় পাড়ায় বিবি তাহার খুঁজেছে আগুন, ঘরে বসে স্বামী ডাকে আলি না এখন। ওরে দুষ্ট বিবি তুই আমায় করেলি পাগল, বিড়ি না খাইলে আমার পেট হবে গন্ডগোল। তাই বলে লাঠি তুলে মারিল মাথায়, এমন মারে মারিল বিবি গড়া গড়ি দায়। ওরে ছাই খাওয়া পোড়া মুখা মারলি বিনা দোষে, যেই হাতে মারলি মার হাত যাক খসে। এ দৃশ্য দেখে পাড়ার লোক সব মিলে তালাকের ব্যবস্থা করে তারা মিলে ঝুলে। বুঝে সুঝে বিড়ি খাওয়া যত মুসলমান, নইলে কিয়ামতের মাঠে হবে অপমান। আচ্ছা, আজকে প্রতিজ্ঞা করেন তো, প্রতিজ্ঞা করেন কিয়ামতের দিন লাঞ্ছনা হবে, তাদেরকে বেইজ্জতি করা হবে যারা এই পৃথিবীর বুকে বিড়ি পান করবে। হ্যাঁ গো, এটা মুসলমান মুখে বিড়ি বিড়ি দিতে পারে? এটা ইমানদার মুমিন মুখে বিড়ি দিতে পারে না। আর এখন এটাকে নাকি আমরা মনে করি মাকরু। যাই হোক, আরে কি হচ্ছে না হচ্ছে এটা পরের কথা। একটা কথা আপনাকে বলি, আল্লাহর নবী বলেছেন মা আযকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যেই নেশাদার দ্রব্য বেশি খেলে বিবেকের ক্ষতি করে, অল্পটুকু হারাম। এবার আপনাকে বলি, যারা ভালো দেমাকওয়ালা তাদেরকে আপনি এক হাজারটা বিড়ি খাওয়ান, যদি তার বিবেকের ক্ষতি করে তাহলে নিশ্চিত এটা দলিল যে আপনি ওই বিড়িতে একটা টানও দিতে পাবেন না। কারণ আল্লাহ নবী বলছেন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যেই নেশাদার দ্রব্য বেশি খেলে, আবার শুনেন, বেশি খেলে বিবেকের ক্ষতি করে, ফাকালিলুহু হারাম, সরিষা দানা পরিমাণ খেলেও সেটা জায়েজ হবে না।
এক মামা এই যে পাঁচশো টাকা দিয়ে গেল।
আচ্ছা, একজন আপনার মামা পাঁচশো টাকা, মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন তোমার এক বয়স্ক বান্দা পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ গো, এই দানকে তুমি সদর গ্রহণ করো নাও, আল্লাহ গো, এই দানকে তুমি মঞ্জুর করে নাও।
এ দানের প্রতি আল্লাহ তুমি খুশি হয়ে যাও, এ দানকে তুমি কোটি কোটি বলে মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। শেষ জামানা ও মুমিনা, শেষ জামানা ও মুমিনা, চিন্তা করে দেখো না, কিয়ামত কাছে এসেছে, আখের জামানা এসেছে। শেষ জামানা ও মুমিনা, চিন্তা করে দেখো না, কিয়ামত কাছে এসেছে, আখের জামানা এসেছে। আগেকার মায়ের সব, আগেকার মায়ের সব পুরুষ দেখিলে ঘুমটা টেনে লুকিয়ে গেত গাছের আড়ালে। বর্তমানের মায়েরা সব, বর্তমানের মেয়েরা সব পুরুষ দেখিলে রাস্তা পথে ধাক্কা মেরে চলতেছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানা ও মুমিনা, চিন্তা করে দেখো না, কিয়ামত কাছে এসেছে, আখেরি জামানা এসেছে।
আবার একজন, ওই যে বাহাদুর ইসলাম,
বাহাদুর ইসলাম আবারও একশো টাকা। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন, বাহাদুর তোমার এক যুবক বান্দা ডান দিকে হতে একশত টাকা দিল আমার হাতে দে। এই দানে আল্লাহ তুমি করো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। আমি সাইদুর রহমান পাপী বান্দা দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকি দিও নিজ মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দারে তোমরা তোমাদের রবকে দেখে ভয় করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম। আল্লাহ বলছেন তোমরা তোমাদের রবকে দেখে যথাযথ ভয় করো। এবার অন্য এক আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
তিরিশ বস্তা সিমেন্ট, এই ছেলেটা তিরিশ বস্তা সিমেন্ট, শামীম আক্তার, ইমামুল হকের ছেলে।
জি, ইমামুল হকের ছেলে হ্যাঁ সামিম আখতার তিরিশ বস্তা সিমেন্ট দান করেছেন। লিল্লাহে তাকবীর।
তিরিশ বস্তা সিমেন্টের দাম জানেন? চার হ্যাঁ তিরিশ তিরিশ জি তিরিশ বস্তার দাম হচ্ছে চার তিনে বারো হাজার টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ গো, এই দানকে তুমি সদর গ্রহণ করে নাও। রব্বুল আলামিন, এই দানের প্রতি আল্লাহ তুমি হয়ে যাও শাখা, ইমানি আমলে আল্লাহ করে দাও পাকা। রাস্তা পথে চলতে চলতে কত অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ বাঁচা বড় দায়। উদ্ধারিয়া নিয়ে তুমি প্রভু দয়াময়, আমি হিনে গুনাহগার বান্দা দোয়া দেব কত, আল্লাহ তুমি নেকে দিও নিজ মন মত। এ দানের প্রতি আল্লাহ হয়ে যাও খুশি, বানাইয়া রাখো তুমি পাক্কা নামাজি। এ দানে আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। যে উদ্দেশ্যে যে নিয়তে করিয়াছেন দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আমি হিন্দ সাইদুর রহমান দোয়া দিব কত, আল্লাহ তুমি নেকে দিও নিজ মন মতো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন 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 আমিন। তো বলছিলাম, যারা আল্লাহকে ভয় করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে। দলিল নেবেন? দলিল কোরআন। আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা আমাকে ভয় করবে, যারা আমাকে পৃথিবীর বুকে ভয় করে চলবে, আমি আল্লাহ পাক তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দেব। যেখানে কোনো জায়গায় বিপদ হয়ে গেছে, আল্লাহ বলছে, বান্দারে তুই আমাকে ভয় কর, আমি তোকে ওই বিপদ থেকে উদ্ধার করে দেব। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তোমার মনের ভিতরে মনে করে নাও যে তুমি একশো বিঘার মালিক হবে, একশো কোটি টাকার মালিক হবে, এই তোমাকে মালিকের ব্যবস্থা করে দেবে যদি আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আপনি যদি আল্লাহকে ভয় করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সেখান থেকে উদ্ধার করে দেবে এবং আপনার মনের ধারণার থেকে অধিক রিজিক দান করবে। তাই নবীজি বলছেন, ইত্তাকুল্লাহ ওয়া সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাত আমওয়ালিকুম ওয়া আতিউ ওয়ারাআকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। জান্নাতে চলে যাবে। কারা যাবে? পাঁচটা গুণ যার থাকবে। মুসনাদে আহমদের হাদিস, এই হাদিসটার রাবি হচ্ছে হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বর্ণনা করছেন, উনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় বলেছেন। কি হজের সময়? বিদায় হজ। যে বছর আল্লাহ নবী বিদায় নিবেন, ইন্তেকাল নিবেন, সে বছর শেষ ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে আল্লাহর নবী বলেছিলেন, ইত্তাকুল্লাহ রে উম্মত, তোমরা আল্লাহকে ভয় করবে। তোমরা ভয় কেমন করে করবে শোনো, তোমরা যখনই গুনাহের কাজ করবে, যখনই তুমি গুনার কাজ করতে যাবে, গুনার কাজ করার আগে তুমি আল্লাহকে স্মরণ করো যে কেউ যদি না দেখে, একজন দেখতে পাচ্ছেন, তিনিই হলেন আল্লাহ। কেউ যদি না কিছু দিতে পারে, দিতে পারেন তিনি হলেন আল্লাহ। এই মনে করে আপনি আল্লাহকে ভয় করবেন। শুধু তাই নয়, নবীজি বলছেন সাল্লু খামসাকুম, তোমাদের উপরে যে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করা হয়েছে, এই নামাজটুকু তোমরা টাইমের উপরে পড়বে, এই নামাজটুকু তোমরা টাইমের উপরে আদায় করবে, তাহলে তোমরা জান্নাত পাবে। শুধু তাই নয়, নবীজি
বলছেন ওয়াসাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম, তোমরা রমজান মাসের সিয়াম পালন করবে, তোমরা রমজান মাসের সিয়াম রাখবে। তোমরা যদি রমজান মাস পাও তাহলে তোমরা রমজান মাসে সিয়াম পালন করবে। এখন দুঃখের বিষয় হলো রমজান মাসের ভিতরে দেখা যায় অনেক মানুষের পেট ব্যথা আরম্ভ হয়, অনেক মানুষের বেমার হয়। ভাইজান আমার, মায়েরা বোনেরা আমার, বলতে চাচ্ছি যদি আপনি একাটু অসুস্থ যদিও থাকেন, চেষ্টা করবেন রোজা রাখার, যদি না পারেন তাহলে পরে সেটাকে আদায় করে নেবেন। তাই আল্লাহর নবী বলছেন ওয়াসুমু শাহরাকুম, তোমরা রমজান মাসের সিয়াম পালন করবে। শুধু তাই নয়, নবীজি বলছেন ওয়া আতু যাকাত আমওয়ালিকুম, তোমাদের যা মাল রয়েছে, তোমাদের যা টাকা পয়সা রয়েছে, তোমাদেরকে যে আমি জমির মালিক করেছি, তোমাদেরকে ধন দৌলতের মালিক করেছি, সেখান থেকে তোমরা আল্লাহর রাস্তায়, তোমরা আল্লাহর যাকাত, তোমরা ওই মালের যাকাতগুলো বের করে আল্লাহর রাস্তায় দিয়ে দেবে, যাতে করে তোমার ওই মালটা পাক হয়ে যায়, যাতে করে তোমার ওই মালটা পবিত্র হয়ে যায়। তাই নবীজি বললেন তোমরা যাকাত বের করে দেবে। পঞ্চম নম্বরে নবীজি বলছেন ওয়াতিউ উমারাকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম। নবীজি বলছেন যে নিজের অধীনের যে আমির রয়েছে, নিজের গ্রামের ভিতরে ইমাম রয়েছে, ইমামের কথা মতো চলতে হবে। যদি ওই ইমামের কথাটা কোরআনের হয় আর যদি নবীর হাদিসের হয়, তাহলে ওই কথা মতো আপনাকে আমাকে চলতে হবে। শেষে নবীজি বলছেন যার ভিতরে এই পাঁচখানা গুণ থাকবে, যার ভিতরে এই পাঁচখানা আরকান থাকবে রে, আল্লাহর নবী বললেন তাদখুলু জান্নাতা রাব্বিকুম, সে আল্লাহর জান্নাত চলে যাবে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে জি কুড়ি বছর থেকে অসুবিধা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জি কে দিল? আব্দুর রহিম আট বস্তা সিমেন্ট পাঁচশো টাকা নগদ। এগুলো বেনামিতে দিয়েছেন, নাম বলেছেন ভুলে গেছেন, মানে বক্তব্যতে ডিস্টার্ব যেন না হয় তাই দেন। দেখছেন, এটাকেই বলা হয় যে বক্তব্যের মাঝে যদি কেউ চট করে বলে মৌলভী সাহেব একটু কথাগুলো বলেন তো, যে মহিলারাকে একটু আগে বাড়তে বলেন তো, অমুক একটা কথা বলেন তো, এগুলোতে কথা কেটে যায়। তো সাহেব উনি দিয়েছেন কয়েকজন টাকা, তখন আমাকে যেন ডিস্টার্ব না হয় তাই দেননি, তাই এখন সাতশো টাকা। আর একজন বাপ আমার কুড়ি বছর থেকে বাড়িতে অসুস্থ, দূর হচ্ছে না, উনি পাঁচশো টাকা দিয়েছেন, আর আরেকটু আগে পাঁচশো টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আযহিবিল বাস রাব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। রব্বুল আলামিন, ওই বাপজানের বাড়িতে অনেক দিন ধরে বালা মুসিবত হয়ে আছে, মাবুদ গো তুমি ওই বালা মুসিবতকে দানের বিনিময়ে ক্ষমা করে দূর করে দাও। রব্বুল আলামিন, এই দানকে তুমি মঞ্জুর করে নাও, এই দানের বিনিময়ে তুমি তার গুনাহ খাতা মাফ করে দাও, যদি কোনো বিপদ থাকে তুমি উদ্ধার করে দাও। আল্লাহ গো, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি গাফফারে গাফফার, সাত্তারের সাত্তার। পৃথিবীর সকল ডাক্তার মিলে যদি ঠিক করতে চাই পারবে না, যদি তুমি না চাও। মাবুদ গো, এই মুসিবতকে তুমি দূর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন। জোহর আলী মারা গেছেন, ওর স্ত্রী ওর স্বামীর নামে পাঁচশো টাকা। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, তোমার এক জোহর আলী বান্দা তার স্ত্রী পর্দার আড়াল হতে তার স্বামীর জন্য দিল পাঁচশত টাকা, দেখো নগদেতে। এই দানে আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বুল আলামিন, কবরে চলে গেছে, জানি না কি হালাতে আছে, আল্লাহ গো তুমি তার কবরের শাস্তিকে মাফ করো আপনার বাবার জন্য। মাশাআল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, তোমার আরেক বান্দা পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ গো এই দানকে তুমি পাঁচশো কোটি বলে মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তুমি তার বাবাকে, তুমি তার মাকে সেই রকম ভাবে তুমি লালন পালন করিও, তোমার রহমতের কোলে যেমনটা তার বাবা মা তাকে ছোটবেলায় করেছিল। আল্লাহ গো এই দানের প্রতি হয়ে যাও শাখা, ইমানে আমলে আল্লাহ করে দাও পাকা। যেই দান আল্লাহ তুমি, এই দান আল্লাহ তুমি করো গো কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। আমিন আমিন আমিন। আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের।